যার নাম দুলু, উন্নয়নের গুরু।
কত এনে ভাড়া? এখান থেকে কত ভাড়া? 40 টাকা। 40 টাকা। আমরা যাত্রী সম্পূর্ণ হওয়ার পরে রওনা দিলাম। তো আমরা একটা অটোতে গাড়ি উঠছি মাদ্রাসা মোড়ের উদ্দেশ্যে। সেই ওভারব্রিজটা পার হবো, ওভারব্রিজের মধ্যে উঠতেছি। এটা সে ওভারব্রিজ।
আপনি ধরে হাঁটতে পারেন না।
আমি এখন ওভারব্রিজের উপরে যে আমরা এই সাইড থেকে আসলাম, এটা হচ্ছে খুলনা এবং ঢাকার লাইন। আর এই সাইডটা হচ্ছে রংপুর, দিনাজপুর, সৈয়দপুরের লাইন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। অত ছোট বয়সে চলে যাচ্ছে, আমাকে তাই জানাতে আসছিল। তো আমরা সিএনজি স্টেশনে চলে আসছি। এখন আমি এখানে জিজ্ঞেস করবো আসলে, আচ্ছা ভাই, পাটুল যাইতে হলে কিভাবে যেতে হবে?
আসলে রিক্সাতে যেতে পারবেন, অটোতে যেতে হবে।
অটো রিক্সা ধরে যাওয়া যাবে না? কত দূর হবে এখান থেকে? হ্যাঁ, ঘুরতে আসলে একটু খরচ সেভ করে একটু ঘুরতে হবে।
হ্যালো, আপনি সিএনজি স্ট্যান্ডে চলে যান।
হ্যাঁ ভাই বলেন।
তো 3 থেকে 4টা অটোর সাথে কথা বললাম। অটোওয়ালার সাথে কথা বলার পরে বুঝলাম যে এখানে আপনি যদি অটো পার্সোনাল ভাবে নিয়ে যান তাহলে আপনার 200 থেকে 250 টাকা খরচ হবে। আর যদি আপনি এর সাথে খরচ কমে যেতে চান তাহলে আপনাকে এখান থেকে যে লোকাল যে গাড়িগুলো আছে একটু ভেঙে ভেঙে যেতে হবে আপনাকে। প্রথম এখান থেকে যেতে হবে হচ্ছে আপনার মাদ্রাসা মোড়, মাদ্রাসা মোড় থেকে তারপর আপনাকে পাটুল যেতে হবে। মাদ্রাসা মোড়। তো আমরা একটা অটোতে গাড়ি উঠছি মাদ্রাসা মোড়ের উদ্দেশ্যে। আর মাদ্রাসা মোড়ের থেকে তারপরে আবার ওখানে যে আলোচনা করে তারপর যেতে হবে। গন্তব্য একটাই, পাটুল যেতে হবে। না, অটো গাড়িতে আমরা নাটোর রেলওয়ে স্টেশন থেকে মাদ্রাসা মোড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ওখান থেকে আমরা কিসের মাধ্যমে যাবো? যেরকম বাস, সিএনজি সিএনজি মাধ্যম দিয়ে আমরা পাটুলের উদ্দেশ্যে রওনা দেবো। যেহেতু যাচাই বাছাই করে চললেই কিন্তু আপনি খরচটা অনেক কম দিয়ে সব জায়গায় যে চলাচল করতে পারবেন। কারণ এর আগে আমাকে এক অটোতে জিজ্ঞেস করলাম, তখন তারা বলল যে 200 থেকে 250 টাকা খরচ করতে হবে আপনাকে অটো গাড়িতে করে যদি আপনি পাটুলে যান। তো আমি ওদেরকে বললাম যে সবচেয়ে কম খরচে আর কোনো মাধ্যম আছে কিনা। তখন তারা বললো যে ঠিক আছে, আপনি তাহলে একটু ভেঙে ভেঙে যেতে হবে। প্রথমে স্টেশন থেকে আমাকে বললো মাদ্রাসা মোড় যান, মাদ্রাসা মোড় থেকে আপনি তারপরে ওখান থেকে সিএনজি যোগে আপনি পাটুলে যেতে পারবেন। তো আমি সেও তাদের পরামর্শ শুনে আসলাম। তো আসলে দেখলাম যে আমাকে মাদ্রাসা মোড় নামাই দিল এক অটো, মাত্র 10 টাকা নিল। আর এখন আমি সেই যেখান থেকে পাটুলের যে সিএনজি পাওয়া যাবে আমি সে জায়গায় এখন যাচ্ছি। আর সেই জায়গা থেকে সিএনজি সাথে কথা বলবো যে পাটুলে আসলে কত টাকা ভাড়া নিবে পাটুলে যেতে। আমি সেই সিএনজি স্ট্যান্ডে আসছি, এখন সিএনজি আলাদের সাথে কথা বলবো, দেখি কত যায়। ভাই পাটুলের সিএনজি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো লোক হলে যাবেন না?
কজন আছে?
আমি তো একা সিঙ্গেল। এটা উঠবো না? কত না ভাড়া? এখান থেকে কত ভাড়া?
40 টাকা।
40 টাকা। তো সিএনজি পাইছি আমরা, এই যে সিএনজি, সিএনজি করে যাবো এটাতে। আর ভাড়া মাত্র 40 টাকা। মাদ্রাসা মোড় থেকে পাটুলের হচ্ছে সিএনজি ভাড়া পাঁচজনকে 40 টাকা গুনতে হবে। আর এটা হচ্ছে লোকাল সিএনজি, রিজার্ভ না, রিজার্ভ করলে হয়তো পাঁচজনের সিটের ভাড়াকে আপনার কভার করে যেতে হবে। সিঙ্গেল গেলে আপনাকে 40 টাকা গুনতে হবে এবং সাথে অনেক লোকজন থাকবে, বেড সিট শেয়ার করে যেতে হবে। তো এখানে মাত্র আমি সহ আমার এক ভাই মাত্র দুজন হয়েছে, আরো মাত্র তিনজন লাগবে, তারপরে আমাদের এই সিএনজি ছাড়বে পাটুলের উদ্দেশ্যে। আমরা যাত্রী সম্পূর্ণ হওয়ার পরে রওনা দিলাম। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যে মাদ্রাসা মোড় থেকে পাটুল যাচ্ছি, এর রাস্তার ম্যাপ হচ্ছে আপনার দূরত্ব হচ্ছে 14 কিলোমিটার, বুঝছেন। আর মূল যে রোডটা ছিল, রোডটা আসলে নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন ঘুরে যেতে হবে।
নাটোর বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন জেলা। এ জেলাতে রয়েছে বিখ্যাত খাবার সহ রাজা রানীদের কিছু স্মৃতিচারণ। এই জেলা থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত মিনি কক্সবাজার। মাদ্রাসা মোড় থেকে 14 কিলোমিটার পর্যন্ত দূরে এখন আমরা অবস্থান করতেছি নাটোর পাটুলে।
দেবেন।
আর আসলে নাটোর মাদ্রাসা মোড় থেকে মেন যে রোডটা, এই রোডটা দিয়ে যদি আপনি এই নাটোরের পাটুলে আসেন তাহলে মাত্র 10 কিলোমিটার অতিক্রম করতে হবে। কিন্তু আমরা রাস্তা ভাঙা হওয়ার কারণে মেন যে রাস্তাটা, সেই রাস্তাটা না যেয়ে অন্য একটা রাস্তাতে বাইরে রোড দিয়ে ঘুরে আসার কারণে 14 কিলোমিটার ঘুরে আসতে হয়েছে আমাদেরকে। আর এই 14 কিলোমিটারের জন্য, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই 14 কিলোমিটারের জন্য আমাকে 40 টাকা ভাড়া গুনতে হয়েছে। আর এখন আমরা প্রায় দুপুর টাইম, মানে পার হয়ে গেছে। তো এই টাইমে হয়তো বা ঘাটে কিংবা নৌকা পাড়ে আমরা লোকজন খুব কম পাবো। এজন্য আমরা এখন কোন একটা জায়গায় বসবো, রেস্ট নিবো এবং দুপুরে খাবার দাবার কিংবা দুপুরে লাঞ্চটা সারবো। টিম নিয়ে আসলে আপনি হচ্ছে এই ট্রলার গুলো বুক করতে পারবেন। বুক করার পরে আপনি সেই ট্রলারে উঠে আনন্দ উল্লাস করতে পারবেন। তাছাড়া যদি সিঙ্গেল আসেন তাহলে সেই ট্রলার গুলোকে আপনি মিস করতে হবে, কারণ সিঙ্গেল ওইভাবে আলাদাভাবে কাউকে নেয় না তারা। আর একটা বিষয় জেনে রাখেন, যেটা হচ্ছে যে যে কোনো জায়গায় ঘুরতে আসলে মূল কথাটা হচ্ছে যে আপনাকে সর্বোচ্চ সেভ মানে কিভাবে হয় অর্থ খরচ, আপনাকে সে চিন্তা করে আপনাকে কিন্তু চলাচল করতে হবে। কারণ আপনি যখন দূরে আসবেন তখন কিন্তু আপনার কাছে অর্থ বেশি একটা নাও থাকতে পারে, যদি বেশি খরচ করে ফেলেন তাহলে বিপদে পড়ে যাবেন। আর অলরেডি যেখানে আপনাকে সিএনজি নামায় দেয় ওটা হচ্ছে পাটুল স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড। ওখান থেকে কিন্তু আপনাকে 5 থেকে 6 মিনিট হাঁটতে হবে। হেঁটে আপনার সেই হাওর বা বিলের কাছে ধারে যাইতে হবে। ওখানে যাওয়ার পরে আপনাকে বিভিন্ন ধরনের জায়গায় আছে, সেগুলো ট্রলার আছে কিংবা আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল নৌকা আছে, সেগুলোতে
ভাই বলো বলো না
কি বলবেন?
বলি, হ্যাঁ বলবো।
আচ্ছা বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ ভাই, আমাদের এলাকার মিনি কক্সবাজার পাটুল নালনাগা থানা জেলা নাটোর। আমাদের এই রাস্তা আরো 2008 সালের রাস্তা। আমাদের রুহুল মন্ত্রী, সাবেক মন্ত্রী, ভূমি মন্ত্রী, ওনার মাধ্যমে আজকে দুই অঞ্চলের লোক, দুই হালদির লোক অনেক উন্নয়ন পেয়েছে এবং উন্নয়ন হচ্ছে। অনেক ফ্যামিলি এখানে রীতি মিলেতেছে। আমরা সবাই কর্ম করে খেতেছি শুধু একমাত্র দুলু ভাইয়ের কারণে। এই জন্য আমরা দুলু ভাইকে আবার সংসদে চাই। ওনার মতো নেতা থাকলে আমাদের বীর অঞ্চলের মানুষের মানে নাটোর সদরে কোনো উন্নয়নের সমস্যা থাকবে না। উন্নয়নের জোয়ার বয়সের দিকে উনি সেই নেতা, উন্নয়ন করার নেতা, যার নাম দুলু, উন্নয়নের গুরু। ঠিক আছে ভাই?
নাটোর পাটুলে এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার কিছু মনের কথা শেয়ার করবে তাই আমাকে ডাকলো, তা আমি তাকে একটু সুযোগ করে দিলাম। যদি কথা কারো ভালো লেগে থাকে, যারা নাটোর বাসী আছেন তো দেখেন, তাহলে তার কথা অনুযায়ী তো তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।